কাজগুলো আসছে কাস্টমার কাস্টমার সব দোকানদারি করে
আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ
1.5 ঘন্টা কারাগার একসাথে।
ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় নতুন একটি জব সার্কুলার প্রকাশ করেছে। এটি তো সংসদীয় নিয়োগ বিজ্ঞপ্তি, মানে এই নিয়োগ বিজ্ঞপ্তি আগে ছাড়া হয়েছিল, এখন আবার সেটি সংশোধন করে ছাড়া হয়েছে। প্রথম যে পদটি আছে কম্পিউটার অপারেটর, গেট হচ্ছে 13তম গেট, পদসংখ্যা হচ্ছে 3টি, পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সম্মান ডিগ্রি থাকতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ে 90 নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট যে উত্তীর্ণ হতে হবে। সকল যারা প্রার্থীগণ এটা আবেদন করতে হবে। 2 নম্বর যে পদটি কথা বলা হচ্ছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার মুদ্রাক্ষর, এখানে বেতন হচ্ছে 12,000 11,000 থেকে 26,590 টাকা। পদসংখ্যা হচ্ছে 2টি। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও সমান ডিগ্রি থাকতে হবে। বাংলা, ইংরেজি, গণিত সাধারণ বিষয়ে 90 নম্বরের পরীক্ষা পাস করতে হবে। কম্পিউটার এবং ম্যাক্সের দক্ষতা থাকতে হবে। 7 লিপিতে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে 70, বাংলায় 45। 3 নম্বর যে পদটির কথা বলা হচ্ছে ক্যাশিয়ার, পদসংখ্যা হচ্ছে 1টি। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগের স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয় 100 নাম্বার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল যারা প্রার্থীগণ এই সার্কুলার আবেদন করতে হবে। 4 নম্বর যে পদটির কথা বলা হয়েছে অবশ্যই কাম কম্পিউটার মুদ্রাক্ষর, পদসংখ্যা হচ্ছে 2টি। কোন শিক্ষিত বোর্ড হইতে এইচএসসি পাস হতে হবে। বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে 90 নম্বর লিখিত পরীক্ষা পাস করতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 টাইপিং থাকতে হবে। 5 নম্বর যে পদটি কথা বলা হচ্ছে অফিস সহকারী, পদসংখ্যা হচ্ছে 11টি। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে এইচএসসি পাস করতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিষয় 40 নম্বর লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সকল যা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলো অবশ্যই রাখতে হবে। 1 জুলাই 2024 তারিখে 12 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষর শিক্ষিত মুদ্রাক্ষর হবে এবং আবেদন পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীগণ এই লিঙ্কে আবেদন করতে হবে।